আপনার মনে করেন এক্কার প্রিয় খাবার, যে জিনিসটা আপনি সবচেয়ে বেশি পছন্দ করেন, এরকম খাবারটাও যদি আপনারও জোর করি, মানে হেড ভরি গেছে, তারপরে জোর করি আপনারে গিলানো হয়, আজীবনের জন্য এই খানা আপনার রুত্তুন উঠে যাবে। মনে করেন যে কলা আপনার খুব প্রিয়, আপনি কলা খান, কিন্তু কোগা খান, কোগা খান। তো আপনি দুগা তিনগা কলা খাইতে ভালোবাসেন, আপনারে মানুষ ইগ্গা খান, আপনি দুগা তিনগা খান, আপনার এরকম প্রিয়। এই প্রিয় কলাও যদি আপনার হেড ভরি যাবে, ডিবা ডিবা ওড়া খাইতে হইব, এবার টোডার ফে হাঁদি জোর করি হিলে খাবার, জীবনের মতো কলাত্তুন রড়ে যাবে। এবার কলা দেখলে আপনি হলাইবেন। 15ই আগস্ট শোক দিবস কিংবা বঙ্গবন্ধু আমাদেরকে জোর করি টোডার ফে হাঁদি খাবাইতো যাই, এটা আমাদের রুত্তুন উড়ে দিছে, পুরা জাতির রুত্তুন উড়ে দিছে। এখন অনেকে তো দুঃখ লাগে, আহারে বঙ্গবন্ধুর মূর্তি ভাঙ্গি এলার, তারপরে 15ই আগস্টে মানুষ শোক দিবসের বদল হিয়ার লুঙ্গি ডান্স মারের। অনেক সুশীল, দুই দিনে সুশীল হয়ে গেছে, 17 বছরের নির্যাতনে, 17 বছরের এত অপকর্মে তারা কথা কয় না, এখন তারা দুই দিনে সুশীল। মূলত এগুলো আওয়ামী লীগ, মূলত এরা সন্ত্রাস, মূলত এরা খুনিদের দালাল কিংবা সরাসরি খুনি। এগুন বেগ্গুন অঙ্গার রং ফলটা সুশীলের মুখোশ একটা হিনছে। এই স্বাধীনতা কি চাইছিলাম? তুই ন চাইলে তুই যেমন মনে কয় হিমুই যা। তুই যেটা চাইছিলি সেটা এখন আর নাই, এটা হলাই গেছে। তুই যেটা চাইছিলি সেটা আয়নাঘরে যাইলে তুই বুঝবি, তোর একবার আয়নাঘরে ভরে দিলে এই স্বাধীনতার উপলব্ধি তুই করতে পারবি। তো মনে করেন যে বঙ্গবন্ধুল্লা বলি তার দরদ লাগে, আর বঙ্গবন্ধুর জন্য মায়া মানুষের ছিল, কিছুটা থাকতো। বঙ্গবন্ধুর এখন কয় যে বঙ্গবন্ধু সবার, বঙ্গবন্ধুরে সবার ওই বেলা তো তোরাই দস না। তার মেয়েই বঙ্গবন্ধুরে তার আব্বা, তার আব্বার দেশ করতে যাই, বঙ্গবন্ধুরে জোর করে সে তার নিজের বানাইছে। এবং বঙ্গবন্ধুরে নিয়ে একটা সম্মানের জায়গা যা থাকতো, তারে সে নষ্ট করছে, সে নষ্ট করি বঙ্গবন্ধুর নামে রাস্তাঘাট, পোল, কালভার্ট, ব্রিজ, আল্লাহ দুনিয়ার ব্যাক করছে, পায়খানা কিছু কিছু জায়গায় দেখলাম যে পাবলিক টয়লেটের নামও বঙ্গবন্ধু গণশৌচাগার করছে। তো এগুলা জোর করি করতে যাই মানুষের রুত্তুন উঠালাইছে, এটা দোষ কারণ, দোষ তার জির। জোর করলে মানুষ আসলে কোনো কিছু জোর করি না, ভালা জিনিস দিলে মানুষ খাইতে চাইতো না। এবং কি কইলাম না, হেড ভরি যাবার পর প্রিয় জিনিসও জোর করি খাবাইলে এটা রুত্তুন উঠে যায়। 17 বছর ধরে গিলানি মানে কোন গিলানি গিলাইছে বঙ্গবন্ধুরে, অপ্রয়োজনে প্রয়োজনে গিলাইছে। 71-এর মহানায়ক 75-এ আসি বাংলাদেশে খুন হয়েছে, এটার জন্য পুরা জাতি মর্মাহত, মানুষ আপসেট। কিন্তু আসলে কি, আমরা জানি না, তখনকার সময় বলা হয় যে নাকি বঙ্গবন্ধু মারার পর ইন্না লিল্লাহ মেনছে পড়ানো। আমার এখানে এক মুরব্বী বললো, কয় যে আমরা রেডিওতে যখন শোনা গেল নাকি এইভাবে ঘোষণা দিছে যে স্বৈর শাসক বঙ্গবন্ধু মারা গেল। এবং আপনি দেখেন অঙ্গা 24-এ যাওয়ার পর মানুষের কি উচ্ছ্বাস, কি উল্লাস, তারা মুক্তিযুদ্ধের সপক্ষের কথা কই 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 মানুষের বুঝাইছে, কিন্তু পাবলিক কি পরিমাণ বিরক্ত ছিল, আপামর জনতা নামই বুঝাই দিছে।
তো তারা ৭১-এ আসি বঙ্গবন্ধু মহানায়ক ছিল, সে ৭৫ পর্যন্ত কিন্তু ৭১-এর ইমেজে ছিল না। ৭২ থেকে ৭৫-এর শাসনামলে সে বাকশাল কায়েম করছে, রক্ষী বাহিনী তৈরি করছে, ৩০,০০০ জাসদের নেতাকর্মী মারছে। এখন অনেকে মনে করে যে না রে শেখ হাসিনা লাগে এক্কা বাপ ভালা আছিল, মানে কয় না, বাপ তো ভালা আছিল, তুই কদ্দুর আইলে ইচ্ছা যাইবে, ইগিয়ে গিয়া কয় না। আসলে বাপও খুব একটা ভালা আছিল বিষয়টা না। ৭১-এর বঙ্গবন্ধুকে আমরা সম্মান করি, কিন্তু ৭২ থেকে ৭৫-এর শাসক বঙ্গবন্ধু শেখ হাসিনার তুন আরও খারাপ আছিল। ৭২-এর সংবিধান বাংলাদেশে আনার চেষ্টা শেখ হাসিনা করছিল। তো জোর করতে করতে, জোর করতে করতে আপনারা খাওয়াইতেন যাই, এখন বঙ্গবন্ধুরে মানুষের কাছে মানে হজমের বাইরের জিনিস বানালাইছেন। না হলে বঙ্গবন্ধুর কিছুটা শ্রদ্ধা অন্তত পাইতো। নিজের বাপেরে ছাড়া পৃথিবীর সকল মনীষী, সকল গুণী ব্যক্তি, যুদ্ধের সময় যতজনের অবদান সবাইকে অস্বীকার করছেন। জিয়াউর রহমান এখন রাজাকার, ঠেলা ছোঁড়ে মানে কি করছেন করতে পারতেন না, কোনোদিন কল্পনা করেন না এরকম হইতে পারে। এটা আপনাদের হাতের কামাই। অন দুঃখ লাগে। অন কিছু সুশীলে কয় যে এই হয়েছে, এই হয়েছে, ও লাইন এক কইটা। জোর করি খাবাইতে গেলে প্রিয় জিনিস, খুব প্রিয় বিরিয়ানিও জোর করি মাত্রাতিরিক্ত গিলে দিলে বমি হয়ে যায়। এখন বঙ্গবন্ধু, বঙ্গবন্ধুর চেতনা মানুষ বমি করে দিছে। এর জন্য দায় তার মেয়ের কারণ খুব খেয়াল কইরা।